প্রতিষ্ঠান Green Leaf International School and কলেজে ভর্তি চলছে।
আপনি কি আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে পেতে চান?
আপনি কি আপনার সন্তানকে একজন সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান?
তাহলে আর দেরি না করে চলে আসুন
Green Leaf International School and কলেজে ভর্তি চলছে।
আমরাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দিব ইনশাল্লাহ।
তাহলে আর দেরি না করে চলে আসুন Green Leaf International School and কলেজে। আমরাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দেব ইনশাআল্লাহ। আমাদের বিদ্যালয়টি 2009 সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে অত্র এলাকায় সুনামের সহিত পরিচালিত হয়ে আসছে। আপনার
আহা, বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব।
ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে বৈশিষ্ট্যসমূহ: বিজ্ঞান, বাণিজ্য, মানবিক এবং আরও রয়েছে কারিগরি শিক্ষা। শীতাতপ নিয়ন্ত্রিত অফিস কক্ষ, সার্বক্ষণিক নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
দুর্বল শিক্ষার্থীদের বিশেষ তত্ত্বাবধানে শিক্ষা প্রদান।